কিস্তিমাত, গ্যাংস্টার এবং সর্বশেষ মুসাফির সিনেমা নির্মাণ করে ঢাকায় চলচ্চিত্রে নতুন ধারার সিনেমার জন্ম দেন আশিকুর রহমান। কম বাজেটের মধ্যেও বলিউড স্টাইলে করা সিনেমাগুলো বেশ পছন্দ করেছে দর্শকও, সেই সাথে বাণিজ্যও করে নিতে পেরেছে। তার নির্মাণে দেশের সুপারস্টার shakib khan অভিনীত মুক্তি প্রতীক্ষিত ও বহুল আলোচিত সিনেমা অপারেশন অগ্নিপথ এরই মধ্যে ছবির টিজার দিয়েই মন জয় করেছে লাখো দর্শকের। অগ্নিপথ ছবিটি নিয়ে শাকিব ভক্তদের বটেই তুমুল আগ্রহ তৈরি হয়েছে বাংলার সব সিনেমা প্রেমীদের। এখন সবাই জানতে চান ছবিটির আপডেট কি। এই বিষয়ে ছবির নির্মাতা আশিকুর রহমানের মুখোমুখি হলে সোনালী নিউজকে তিনি বলেন, ভক্ত বা অন্যান্যরাও ছবিটি সম্পর্কে জানতে চান আমার কাছে, কিন্তু আমি আসলে সলিড বা কমপ্লিট কিছুই বলতে চাই না। তাহলে অগ্নিপথের কোনো খবর নেই আপাতত? এমন প্রশ্নে নির্মাতা বলেন, ডেফিনেটলি অপারেশন অগ্নিপথ নিয়ে আমাদের কাছে কিছু আপডেট আছে, কিন্তু তা এখনই কাউকে ব্যক্তিগতভাবেও জানাচ্ছি না। তবে শিগগিরই ফেসবুকে বিষয়টি নিয়ে কথা বলবো, সেখান থেকে আশা করি ছবি সম্পর্কে তথ্য পেয়ে যাবেন। শোনা যাচ্ছিল এরই মধ্যে ছবির অর্ধেক কাজ সমাপ্ত, তাহলে কি এবছরই আসতে চলেছে ছবিটি? এমন প্রশ্নে নির্মাতা বলেন, অপারেশন অগ্নিপথ ছবির কাজ এরই মধ্যে 40% শেষ হয়েছে, এর বেশি এখন আর বলতে চাইছি না। তবে ছবিটি যাতে এবছরই আমরা দর্শকদের দেখাতে পারি সে বিষয়ে আমাদের সর্বাত্মক চেষ্টা এবং ইচ্ছা আছে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।